আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রং খেলার দিন মদ্যপান করে বাইক চালানোর কোনো ছাড় নয়, নেওয়া হবে কঠিন পদক্ষেপ, জানিয়ে দিল রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার। এদিন নদীয়ার শান্তিপুর থানার বিভিন্ন গোপাল পুজো বারোয়ারি কমিটির এবং সমন্বয় কমিটির সাথে রানাঘাট জেলা পুলিশের এক বৈঠক। শান্তিপুর থানায় উপস্থিত ছিলেন শান্তিপুরের একাধিক গোপাল পুজোর বারোয়ারি ক্লাবের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা। মূলত প্রতি বছর গোপাল পুজো অর্থাৎ রং খেলার দিন দেখা যায় একাধিক ব্যক্তিরা মদ্যপান করে উদ্যম নাচ নৃত্য করতে থাকে, মহিলাদের সঙ্গে অসভ্য আচরণ বা বেপরোয়া বাইক চালিয়ে নিয়ে যায়, যার কারণে এদিনে একাধিক পথ দুর্ঘটনার খবরও পাওয়া যায়। মূলত সেই কথা মাথায় রেখে বিভিন্ন বারোয়ারি ক্লাব কর্তৃপক্ষকে সতর্ক এবং সচেতনতা করল রানাঘাট জেলা পুলিশ। এদিন শান্তিপুর থানায় একটি সমন্বয় সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট জেলার পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। যাতে গোপাল পুজোর দিন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তেমন পুলিশ মোতায়েন থাকবে। অন্যদিকে ক্লাব এবং বারোয়ারি কর্তৃপক্ষ সতর্কতা থাকতে অনুরোধ করলেন। পাশাপাশি তিনি বলেন, রাস্তায় যে সমস্ত যুবক মদ্যপান করে বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
একটু দেখবেন স্যার। আর হচ্ছে ওই এই তারগুলো প্রচণ্ড নিচু, জিওর যে তারগুলো প্রচণ্ড নিচু। আমাদের তো নব্বই বছরকার হাওদা স্যার, ওই হাওদাটা ভেঙে যায় বছর বছর। আমাদের বিগ্রহ ঠাকুর তো, ওই তারগুলো যদি একটু উঁচু করা যায় একটু দেখবেন স্যার। এটা আমার বক্তব্য।
হ্যালো, ঠিক আছে, এক এক করে বলছি শুনুন। এটা আমি একটু অফ ফেরি করেন নগর।
আজকে মূলত কি কি আলোচনা করলেন?
না, মেনলি আজকে শান্তিপুরের একটা ঐতিহ্যময় দোল উৎসব হয় প্রতি বছরের মতো। সেই দোল যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই উপলক্ষে সমস্ত যারা বারোয়ারি আছে, গোস্বামী পরিবার যারা আছেন, প্লাস ক্লাবগুলো আছে এবং বাকি আরও যারা যারা বিভিন্ন এলাকার যারা সুধী ব্যক্তিবর্গ আছে সবাইকে নিয়েই আজকের এই দোলের মিটিং হয়েছে। একটা কোঅর্ডিনেশন মিটিংই বলতে পারেন, যাতে সুষ্ঠুভাবে দোলটা সম্পন্ন হয়। এবং এই দোলের জন্য শান্তিপুর থানা থেকে প্রতি বছরে না এবছরও সেই একই রকম একটা স্ট্রং পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। যে প্রসেশনগুলো যাবে সেই প্রসেশনের সঙ্গেও যে যে রুটগুলো আছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে, ট্রাফিক রেস্ট্রিকশন থাকবে যে প্রসেশন রুটগুলোতে যাতে যখন প্রসেশন বের হবে যাতে সেই সময় কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। এই নিয়ে সার্বিকভাবে আমরা একটা যাতে খুব সুষ্ঠুভাবে দোলটা সম্পন্ন হয় সেই জন্যই আজকের এই মিটিং।
আর একটা প্রশ্ন যেটা সব থেকে ডেঞ্জারাস আমাদের কাজের সূত্রেও আমরা সামনাসামনি হয়েছি, সেটা হচ্ছে ট্রাফিক সিস্টেম যেটা বলছিলেন, ভয়ঙ্করভাবে বাইক চালায় একটা ভদ্রলোককেও মানে মেরে দিয়ে চলে যায়। আমরা দেখেছি রং খেলার দিন আমরা বিকেলে হাসপাতালেই পড়ে থাকতে হয়, প্রচুর এরকম ইনজুর কেস আসে, এটা কিভাবে সামলাবেন?
এটা আপনারা দেখলেন যে এটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করলাম যে মদ্যপান করে তারপর যেভাবে দুরন্ত বেপরোয়া গতিতে বাইক চালায় সেটা নিয়েও আমরা যারা উপস্থিত ছিলেন তাদেরকে সেন্সিটাইজ করা হয়েছে। প্লাস বিভিন্ন অনুষ্ঠানে যখনই আমরা সুযোগ পাই তাদেরকে এরকম সতর্কতামূলক প্রচারও করি। প্লাস এবারে ট্রাফিকের জন্য রেস্ট্রিকশনও থাকছে, জনগণকে আমরা সেইভাবে বার্তাও দিচ্ছি বিভিন্ন মাধ্যমে, আপনাদের মাধ্যমেও দিচ্ছি যে দুরন্ত গতিতে, বেপরোয়া গতিতে শুধু নিজের প্রাণ যায় না, যারা সুষ্ঠুভাবে আশপাশ দিয়ে খুব সতর্কতার সঙ্গে পথচারী যায় তাদেরও জীবন বিপন্ন হয়। যে এইরকম দুরন্ত বেগে কেউ গাড়ি চালাবেন না, নিয়ম মেনে গাড়ি চালান, হেলমেট পরে গাড়ি চালান এবং কোনো রকম মদ্যপান করে বা অন্য কোনো নেশাদ্রব্য খেয়ে কেউ গাড়ি চালাবেন না। এটাই আমাদের পক্ষে সমাজের প্রতি আবেদন করা হয়েছে। তারপরেও হলে যেটা প্রশাসনিক যেটা অ্যাকশান যেটা আছে, যারা বেপরোয়াভাবে চালাবে তাদের জন্য রাশ ড্রাইভিং, ওভার স্পিডিংয়ের জন্য, বিনা হেলমেটের জন্য যে এমভি প্রসিকিউশন যেগুলো আছে, ফাইন আছে, সেগুলো তো আছেই। কিন্তু তার আগে আমরা গুরুত্ব দিচ্ছি যে প্রচার, মানুষকে অ্যাওয়ার করা, এইটার উপর আমরা সবথেকে বেশি জোর।
আচ্ছা স্যার, বলছি কতগুলো ট্যাবলো থাকবে সেটা নিয়ম বেঁধে দিয়েছেন?
ওকে ওকে
ট্যাবলো এখনও এইভাবে নিয়ম বাঁধা হয়নি, সেইটা নিয়েও ডিসকাস করা হয়েছে। অ্যাকচুয়ালি যারা উদ্যোক্তা আছে তারা নিজেরাও জানে না যে কতগুলো ট্যাবলো বা কী বেরোবে। ওইটার জন্য আমি আলাদা করে ওসি শান্তিপুরকে পূজা কমিটিগুলোর সঙ্গে বসে একটা নির্দিষ্ট একটা রোড ম্যাপ বেঁধে দেওয়ার জন্য ওটা ওদেরকে বলা হয়েছে।
okay Thank you. ওকে, আজকের মূলত প্রোগ্রামটা সম্পর্কে একটু বলুন, কি হলো?
আজকে মূলত আমাদের শান্তিপুর থানার উদ্যোগে এবং রানাঘাট পুলিশ জেলার তত্ত্বাবধানে শান্তিপুরের যে দোল উৎসব, এটা শান্তিপুরের এটা দ্বিতীয় বৃহত্তম উৎসব। এই উৎসবটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালিত হয় সেই কারণে প্রশাসনিক মিটিং ছিল। যে প্রশাসনিক মিটিংয়ে শান্তিপুরের সমস্ত পুজো কমিটিকে প্রশাসনের তরফ থেকে আহ্বান করা হয়েছিল এবং পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা যাতে সকলে মিলে সুন্দর, সর্বাঙ্গীন সুন্দর করা যায় তার জন্যই আজকে সভা হচ্ছে।
না, পুলিশের যে গাইডলাইনগুলো আপনারা কতটা খুশি হলেন? কারণ এই অপ্রীতিকর ঘটনা বেশি এই দোলেই দেখা যায়।
দেখুন, পুলিশের গাইডলাইন সবসময় ভালোর জন্যই থাকে এবং সেটা সর্বস্তরে মানা হলে সেটাই সবার পক্ষে ভালো হবে, এটা আমরা জানি। সেইভাবে বাড়তি কিছু চাপিয়ে দেওয়া প্রশাসন সেরকম কোনো গাইডলাইন দেয়নি। আমাদের চিরাচরিত প্রথা মেনে শান্তিপুরে যেভাবে উৎসব পালন হয়, পুজো আর্চাগুলো ধর্মীয় আচরণ করা হয়, সেইভাবেই যাতে হয় সেই রকমই গাইডলাইন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং আশা করি শান্তিপুরের সর্বস্তরের পুজো কমিটি এবং সর্বস্তরের মানুষ সেটাকে মান্যতা দিয়ে চলবে।
আপনার নাম আর কি হিসেবে উপস্থিত ছিলেন এখানে?
বিভাস ঘোষ, শ্রীকৃষ্ণ ধামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন।
Okay, thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।